আপনি কি দীর্ঘদিন যাবৎ পাইলস রোগে ভুগছেন, কোনোভাবেই পাইলসকে নিরাময় করতে পারছেন না? তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। যারা দীর্ঘদিনের পাইলস রোগে ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন কিন্তু কোনো উপকার পাননি, সর্বশেষ চিকিৎসা হিসেবে তারা সার্জারি করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার আজকের ভিডিওটি দেখেন সেক্ষেত্রে সার্জারি ছাড়াই আপনারা পাইলসকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন মাত্র এক সপ্তাহে। আমি যে মেডিসিনগুলোর কথা বলবো সেই মেডিসিনগুলো যদি আপনারা সমন্বয় করে সেবন করতে পারেন সেক্ষেত্রে এক সপ্তাহে আপনাদের পাইলস সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসবে এবং 2 মাস নিয়মিত মেডিসিনটি সেবন করলে আপনারা পাইলসকে নিরাময় করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলছি, আমাদের একটি মেডিসিন, সেটি হচ্ছে পাইলস কিওর। এই পাইলস কিওর মেডিসিনটি যদি আপনারা যথাযথ নিয়মে সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। এর সঙ্গে দুটি হোমিও মেডিসিন BC17 এবং অ্যাডেল 2, এই দুইটি মেডিসিন যদি পাইলস কিওরের সাথে সমন্বয় করে সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে পাইলস নিরাময় হবে। আপনারা সার্জারি ছাড়াই দ্রুততম সময়ে পাইলস নিরাময় করতে চাইলে অবশ্যই পাইলস কিওর, BC17 এবং অ্যাডেল 2 এই তিনটি মেডিসিন সমন্বয় করে সেবন করুন। সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি খুব দ্রুততম সময়ে পাইলস নিরাময় হবে। তো এই তিনটি মেডিসিন ব্যবহারের বিশেষ নিয়ম আছে। তো মেডিসিন তিনটি ব্যবহারের নিয়ম বলছি। পাইলস কিওর মেডিসিনটি হাফ চামচ পরিমাণ পাউডার আপনারা আধা কেজি পানিতে মিশিয়ে ফুটিয়ে নেবেন এবং সেটা হালকা উষ্ণ গরম অবস্থায় সেকে আপনারা রোজ রাতে শোবার 1 ঘন্টা আগে পান করবেন, চায়ের মতো করে পান করবেন। সেক্ষেত্রে আপনারা সবচেয়ে ভালো উপকার পাবেন। আর BC17 মেডিসিনটি আপনারা 4টি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে দুবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। এরপরে আমি বলবো অ্যাডেল 2, এই মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মেডিসিন তিনটিকে সমন্বয় করে সেবন করতে পারেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি যে আপনারা সার্জারি ছাড়াই দ্রুততম সময়ে পাইলসকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে পাইলসকে সম্পূর্ণভাবে নিরাময় করবেন, তারা আর দেরি না করে পাইলস কিওর, BC17, Adel 2 এই তিনটি মেডিসিন অবশ্যই সমন্বয় করে সেবন করুন। সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা পাইলসকে নিরাময় করতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক বিষয়ে জানার থাকে বা অনেক সমস্যা থাকে, আপনারা যদি সরাসরি আমার সঙ্গে এই বিষয়ে কথা বলতে চান সেক্ষেত্রে অবশ্যই কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন।
আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দর্শক, আপনাদেরকে এই ভিডিও শেষবেলা এসে আমি অবশ্যই অনুরোধ করব, যারা পাইলস নিয়ে খুব চিন্তায় আছেন, এটি সার্জারি করবেন কি করবেন না ভাবছেন, তাদের আমি বলছি আপনাদের পাইলসকে আর সার্জারি করতে হবে না। আপনারা সার্জারি ছাড়াই এটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পাইলস কিওর BC17 এবং অ্যাডেল 2 এই তিনটি মেডিসিন সমন্বয় করে সেবন করুন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দ্রুততম সময়ে পাইলসকে নিরাময় করতে পারবেন।